নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
নমস্কার, আমি Sri Ripon Astrologer.
আজকে আমরা দশটা কোটিপতির হাত নিয়ে বিচার করব। কোটিপতি হাতে কিছু কমন রেখা আছে যেগুলো প্রত্যেকটা কোটিপতির হাতে কিন্তু থাকে।
তাহলে আমরা যে বিষয়টা আলোচনা করব, দশটা মানে আমরা কোটিপতি হাত দেখাবো, সেখানে দশটা হাতে দেখতে পাবেন যে কিছু কমন রেখা। একটা সাধারণ মানুষ কি কোটিপতি হতে পারে? নিশ্চয়ই হতে পারে। সঠিক কর্ম যদি করেন, সঠিক দিশায় কর্ম করেন, তাহলে একটা সাধারণ মানুষও কিন্তু কোটিপতি হতে পারেন। তাছাড়াও দেখা যেতে পারে যদি ভাগ্যে থাকে আপনার, তাতেও আপনি কোটিপতি হতে পারেন। তা আমরা প্রত্যেকটা হাতকে এঁকে বোঝাবো কিছু কমন রেখা।
কিছু কোটিপতি হাতে কিন্তু গঠন কিন্তু এবং হাতের কালার, হাতের হাতের চামড়া, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
খুব খুব গুরুত্বপূর্ণ যিনি বললেন যে হাতের কালার ও গঠন ও কালার, মানে এই একদম স্কিন দেখতে পাচ্ছেন, স্কিন টোনটা পাতলা, চকচক করছে হাতটা, এবং হাতে দেখতে পাচ্ছেন কিছু শুভ চিহ্ন, যেমন আমরা দেখাবো যে চিহ্নগুলো প্রচণ্ড শুভ হিসেবে ধরা হয়।
হাতের যে চামড়াটা হয় সেটা স্কিন,
এই যে মানি ট্রায়াঙ্গেল, এটা একটা কোটিপতির বিরাট ভালো চিহ্ন। ভাগ্যরেখা এইভাবে যাওয়া, এটা একটা কোটিপতির চিহ্ন। দেখতে পাচ্ছেন আপনারা, কোটিপতি হাতি আমি নিয়ে এসেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন ভালো রবি রেখা, মানে একটা ভালো কর্মযোগ। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এবং আয়ু রেখা, এই বেসিক তিনটে রেখা কিন্তু হাতে সুন্দরভাবে আছে, ভাগ্য রেখাও আছে। তাহলে কোটিপতি চিহ্ন দেখতে পাচ্ছেন, বৃহস্পতি পর্বত কত বড়, শুক্র কত সুন্দর। আমরা অন্য হাতটাকে দেখাবো, দেখুন ভিডিওটা বড় হতে পারে। দেখতে পাচ্ছেন এই জাতকের কিন্তু কমন বেসিক রেখা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আয়ু রেখা, মস্তিষ্ক,
মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা, মানি ট্রায়াঙ্গেল।
দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, এটা একটা কোটিপতি চিহ্ন, সঙ্গে দারুণ একটা রবি রেখা, সঙ্গে দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এই যে চিহ্নগুলো, আপনাদের সব চিহ্ন থাকবে এরকমটা নয়, তার মধ্যে যে কোনো চিহ্ন থাকলেই আপনারা কিন্তু কোটিপতি হতে পারবেন। দেখুন বেশ
তবে বেসিক কিছু রেখা যার মধ্যে হচ্ছে মেন হচ্ছে আয়ু রেখা,
একদম দেখুন দেখুন আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, এটা তো থাকবে সবার।
হ্যাঁ,
এই রেখাগুলো, এই রেখাটা কোটিপতি করে না, কোটিপতি করে এই চিহ্নটা, এই চিহ্নগুলো আর ভাল রবি রেখা।
এবং একটা সব ভালো রবি রেখা,
আর হাতের গঠনটা দেখতে হবে, শুক্র কেমন, হাতের গ্রহদের ব্যালেন্স। শুধু রেখা বিশ্লেষণ করলেই হবে না, হাতের কালার এবং গ্রহদের বিশ্লেষণ, মানে ফোলা ফোলা হাত দেখতে পাচ্ছেন, মানে উঁচু উঁচু অবস্থায় একদম।
মাংসালো হাত হতে হবে। এবং অনেকেই আপনারা বলবেন যে আমার তো ভাগ্যরেখা একদম কেতু পর্বত থেকে সুন্দর, শনি পর্বত হয়েছে। ভাগ্যরেখা ছোট থাকলেও সে কোটিপতি হতে পারবে, বা ভাগ্যরেখা বড় থাকলেও হতে পারবে।
দেখুন এই হাতে, এই হাতে দেখতে পাচ্ছেন কোটিপতি, একদম প্রমোটারের হাত। তাহলে দেখতে পাচ্ছেন আয়ু রেখা সুন্দর আছে, মস্তিষ্ক রেখা সুন্দর আছে, হৃদয় রেখা সুন্দর আছে, শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে। এই ভিডিওতে আমাদের প্রায় ভিডিওতে বলা আছে আড়ি রেখা থাকলে বাধা আসে। দেখুন কোটিপতিরও বাধা আসে, কিন্তু যদি আড়ি রেখা থেকে এরকম রম্বসে কনভার্ট হয়ে যায় বা এখানে গর্ত ফাঁক বা এখানে দেখা যায়, সেক্ষেত্রে তার বাধা বিপত্তি আসতে পারে। তাই আড়ি রেখা থাকলে যে কোটিপতি হয় না এটা নয়, আড়ি রেখা থাকলেও কোটিপতি হওয়া যায়। দেখতে পাচ্ছেন কমন যে চিহ্নটা আমরা আলোচনা করলাম, এই যে মানি ট্রায়াঙ্গেল, এই যে মানি ট্রায়াঙ্গেল। চলুন আমরা আরেকটা সেকেন্ড হাতটা দেখাবো। প্রত্যেকটা হাত দেখুন, দেখুন এটা একটা বড় বড় একজন রোড কন্ট্রাক্টর, প্রমোটার, অনেকগুলো তার পেট্রোল পাম্প, অনেক ব্যবসা তার, দেখতে পাচ্ছেন এক তো বড় মানি ট্রায়াঙ্গেল, দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল।
হুম, মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটা কিন্তু রবি রেখা আছে।
হ্যাঁ, ভালো কর্মযোগ, এটা খুব গুরুত্বপূর্ণ।
হুম
আর গ্রহদের ব্যালেন্স, গায়ের রং কালো হলেও দেখবেন উজ্জ্বল হাত হবে, একদম ফর্সা এবং গোলাপি
হুম, হাত কিন্তু উজ্জ্বল হবে। তবে দেখুন এখানেও কিন্তু ওনার ক্ষেত্রে ওনার কিন্তু হাতে কিন্তু শনির আড়ি রেখা আছে।
আড়ি রেখা আছে, রম্বস সৃষ্টি করেছে,
আড়ি রেখা আছে মানেই যে তারা কোটিপতি হবে না বা কিছু। দেখুন আড়ি রেখা থাকলে জীবনে তো বাধা বিপত্তি আসে, সে বাধা বিপত্তিকে অতিক্রম করে সঠিকভাবে প্রতি প্রতিকার করে জীবনে সফল হওয়া যায়।
কোটিপতি হওয়া যায়। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা বিচার ও সমাধান আলাদা। দেখুন এইটা হচ্ছে মস্তিষ্ক রেখা, এই জাতক প্রয়োজনে, হ্যাঁ প্রতি এই জাতক কী হবে প্রয়োজনে অতিরিক্ত ভালো, এই হৃদয় রেখাটা এই পর্যন্ত বেশি ছিল, প্রয়োজন অতিরিক্ত ভালো হয়ে যায়।
হৃদয় রেখা,
দেখুন এখান থেকে এটা ভাগ্যরেখা উঠেছে, এখান থেকে ভাগ্যরেখা উঠেছে, এখানে ভাগ্যরেখা উঠেছে, কর্মের বারবার পরিবর্তন। তা দেখতে পাচ্ছেন কোটিপতি হাত। আরেকটা দেখাই, এই জাতকও বিদেশে থাকেন, এই জাতকও কোটি কোটি টাকার মালিক, দেখতে পাচ্ছেন চন্দ্র থেকে রেখা উঠেছে, এটা কিন্তু বিদেশ থেকে অর্থকে নির্দেশ করে একদম।
হুম, বিদেশ থেকে অর্থ আসা বা বিদেশি অর্থ রোজগার করাকে কিন্তু নির্দেশ করে।
যদি এরকম কোনো রেখা দেখবেন হঠাৎ করে ভাগ্যরেখার সঙ্গে হয়, তাহলে বিদেশ থেকে তারা প্রচুর টাকা কামাতে পারে। দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু কোটিপতি, ভালো চা
এখানে ট্রায়াঙ্গেল ভীষণ বুদ্ধিজীবীকে নির্দেশ করে। রবির ক্ষেত্রে ভালো চাকরি, ভালো লেভেলে বা ভালো প্রমোশন কিন্তু ইনি এনারা পেয়ে থাকেন।
ভালো লেভেলে গিয়ে কর্মযোগকে নির্দেশ করে,
হ্যাঁ, এবং সুন্দর একটা রবি রেখা আছে তার সাথে, সুন্দর একটা রবি রেখা এইভাবে নেমে এসে ভাগ্য রেখার সাথে যুক্ত হয়েছে, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
খুব নামি ব্যক্তিকে কনভার্ট করা হয়, এটা প্রচুর টাকার মালিক হয়ে যায় আপনার, মানে দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এখানেও আড়ি রেখা আছে, তাই বাধা জীবনে আসবে, কিন্তু বাধা থাকলেই যে কোটিপতি হওয়া যায় না।
এখানেও দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে।
দেখতে পাচ্ছেন এই যে শুক্র পর্বত কত বড়। এবার যাদের দেখবেন এখানে নিচু বা এখানে গর্ত হয়ে থাকে, তাদের মানসিক একটা ডিপ্রেশন, মানসিক অস্থিরতা থাকে। চন্দ্রের ক্ষেত্রে একটা অত্যন্ত শুভ চিহ্ন আলোচনা করি, এই যে চন্দ্র সেপারেট হয়ে যাবে এবং এখানে এরকম চিহ্ন থাকলে কি হয়
চন্দ্র যখন সেপারেট হয়ে যাবে সে কিন্তু জীবন মানে বিদেশে কিন্তু পার্মানেন্টভাবে সেটেল হওয়ার চিন্তাভাবনা তার থাকে বা সেটেল হয়ে যায়। এবং চন্দ্রের ক্ষেত্রে যদি এরকম ত্রিভুজ বা স্কোয়ার এরকম যদি চিহ্ন থাকে তাহলে কিন্তু বিদেশি ভূমিতে নিজের সম্পত্তি গড়ে তোলার যোগকেও নির্দেশ করে। সেখানে ফ্ল্যাট, বাড়ি বা একটা বড় কিছু ইন্ডাস্ট্রি বা বিজনেস সে কিন্তু পার্মানেন্টলিভাবে কিন্তু করতে পারে।
বুঝতে পেরেছেন? এই যে দেখতে পাচ্ছেন এটাকে মানি লাইন বলা হয়।
হ্যাঁ,
যাদের হাতে থাকে তারা প্রচণ্ড বুদ্ধিমান মানুষ হিসেবে ধরা হয়, তাই এরাও কিন্তু জীবনে প্রচুর টাকা কামাতে পারে। তাই আমরা দেখতে পাচ্ছি কোটিপতি হাত, প্রত্যেকটা হাতে আপনার হাত মানে সঙ্গে আলাদা আলাদা হতে পারে, কিন্তু দেখুন কমন কিছু চিহ্ন থাকবেই। আপনার প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতে বিচার ও সমাধান আলাদা, আপনার হাতের সাথে কোনটা মিলছে।
দেখতে পাচ্ছেন
তাছাড়া আমাদের চ্যানেলে প্রায় তিন হাজার ভিডিও আছে, আমাদের দুটো চ্যানেল, তিনটে channel, Sri Ripon astrologer, Sri Ripon astrology two এবং SR Astrology. আপনার চ্যানেলে গিয়ে দেখুন, আপনাদের হাতের সাথে নিশ্চয় মিলবে। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এই যে কত শুভ চিহ্ন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কত সুন্দর একটা চিহ্ন তৈরি হয়েছে, ট্রায়াঙ্গেল চিহ্ন, মানে দান ধ্যান চিহ্ন হিসেবে ধরা হয়, মানে দাতা হিসেবে ধরা হয়। তাই এখানে কত শুভ শুভ চিহ্ন দেখতে পাচ্ছেন, ভি সাইন, এটাও কিন্তু কোটিপতি চিহ্ন হিসেবে ধরা হয়। তাই হাতে হাতের কালার দেখলে বুঝতে পারছেন, রবির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দেখুন হাতটা বুঝতে পারবেন, এই যে মানি ট্রায়াঙ্গেল, এটা অত্যন্ত শুভ চিহ্ন। এই মানি ট্রায়াঙ্গেলটা কিন্তু প্রত্যেকটা কমন একটা চিহ্ন। আর একটা হচ্ছে ফিশ চিহ্ন, এই যে এখান থেকে মাছের মতো চিহ্ন দেখাই আমরা, দেখলে বুঝতে পারবেন। এই যে মাছের মতো এই যে চিহ্নটা, এটাকে ফিশ চিহ্ন বলা হয়। এটাও কিন্তু কোটিপতির চিহ্ন হিসেবে ধরা হয়। সেই ফিশ চিহ্নটা আপনার এখানেও থাকতে পারে, শনির ক্ষেত্রেও থাকতে পারে।
রবির ক্ষেত্রেও থাকতে পারে, শনির ক্ষেত্রেও থাকতে পারে, যেখানে খুশি থাকুক অসুবিধা নেই, তবে কালার কিন্তু হবে, ভালো হবে।
হাতের কালার দেখতে পাচ্ছেন, এই জাতক তো আরও বেশি টাকা ধনী ধনী দেখতে পাচ্ছেন। হাতে রবি রেখা কত সুন্দর, স্পষ্ট রবি রেখা একদম দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর এই যে ভাগ্যরেখার সাথে উঠে গিয়ে এখানে কিন্তু ভাগ্যরেখা মানে এইভাবে গেছে, এইভাবে গেছে, শনির ক্ষেত্রে চলে গেছে, সুন্দর।
এইভাবে রেখা। আবার এখান থেকে দেখুন ভাগ্যরেখার সাথে কতগুলো রেখা মিলিত হয়েছে, মানে প্রচুর টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক।
হুম হুম
কোটি টাকা বললেও হবে, মানে কোটি কোটিপতি বললে কম বলা হবে, বুঝতে পেরেছেন? মানে একশো কোটি টাকার উপরে ইনকাম করা জাতকের হাত, বুঝতে পেরেছেন? তাই এই যে হাতটা, ইনি কেমন, ওনার ওনার হাতে একাধিক শুভ চিহ্নের মধ্যে দেখুন কত শুভ সুন্দর সুন্দর চিহ্ন দেখতে পাচ্ছেন। এখান থেকে শনির ক্ষেত্রে এই চিহ্নটা কিন্তু অত্যন্ত সুন্দর চিহ্ন, খুব কোটি কোটি হাতে দেখা যায় যে এই যে যে এই যে সিঁড়ির মতো চিহ্ন ধাপে ধাপে খুব কম মানুষের হাতে দেখা যায়, মানে এগুলো কোটি কোটি হাতের মধ্যে একটা দুটো হাতে পাবেন।
সিঁড়ির মতন খুব কম মানুষের হাতেই কিন্তু দেখতে পাওয়া যায়। হুম
আপনাদের হাতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। যেখানে রবির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন
রবির ক্ষেত্রে যে সুন্দর একটা চতুর্ভুজের মতন তৈরি হয়েছে, একাধিক চতুর্ভুজ তৈরি হয়েছে,
এরা প্রচণ্ড এলাকায় নয় দেশের নাম কামাতে পারে। আমরা ভিডিওতে তার নাম ব্যক্তিত্ব বলতে পারছি না, কারণ এগুলো এগুলো খুব ব্যক্তিগত হাত বলে বলতে পারছি না।
নাম বলছি না,
দেখতে পাচ্ছেন আমরা দেখাই, এবং এখানেও দেখতে পাচ্ছেন, এইখানেও দেখতে পাচ্ছেন এই যে ফিশ চিহ্ন দেখতে পাচ্ছেন, ফিশ চিহ্ন, এই যে মানি ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু কোটি কোটি টাকার মালিক করে তুলতে পারে। ভাগ্যরেখা দিয়ে সোজাভাবে উঠে গেছে,
সোজাভাবে উঠে। আর দেখতে পাবেন না কিন্তু রবি রেখা কিন্তু সেই সব যাদের হাতেই কিন্তু রবি রেখা একটা পার্মানেন্টলি কিন্তু থাকবে,
একদম থাকবে। আমরা অন্য হাত বিচার করব। দেখুন এই জাতক কোটিপতি কিন্তু আজকে রাস্তায় সে নেমে গেছে। কি কি ভুল তিনি করেছেন, আপনাদের হাতে যদি কোটিপতি হন দেখবেন আঙুলের মাঝে বৃহস্পতির আঙুলে ফাঁক হয়ে গেলে আপনার অর্থ নষ্ট হয়ে যাবে। শনির ক্ষেত্রে যদি ভয়ঙ্কর আড়ি রেখা এই যে রম্ব সৃষ্টি করে, এটাও টাকা নষ্ট করে দেবে। হঠাৎ করে মানি ট্রায়াঙ্গেল ছিল, দেখতে পাচ্ছেন উঁচু নিচু হয়ে মানি ট্রায়াঙ্গেলটা নষ্ট হয়ে যাচ্ছে। বা দেখা যায় চন্দ্রটা এখানে একটা স্কোয়ার সাইন ছিল, চন্দ্র গর্ত চন্দ্র গর্ত হয়ে যাচ্ছে।
সেটা কিন্তু হঠাৎ করে ডাউন হয়ে গেছে,
কিংবা দেখা যাচ্ছে নিম্নমঙ্গল প্রচণ্ড খারাপ হয়ে গেছে, অথবা যদি দেখা যায় এখান থেকে রেখা এইভাবে চলে যাচ্ছে, বা রবি রেখাতে রবি রেখাতে এভাবে কাটা কাটা চিহ্ন হচ্ছে, আপনি প্রচুর টাকার মালিক, মানে একশো দুশো বিঘে সম্পত্তি, পাঁচশো বিঘা সম্পত্তি, বা আপনার বড় বড় প্রমোটিং সাইট, আপনি রাস্তায় নেমে যেতে পারেন। আমরা একটা ছোট্ট একটা মানুষের হাত দেখে বোঝালাম যে এই মানুষটি কোটিপতি ছিলেন, কিন্তু আজকে সে রাস্তার ভিখারি। কেন হলেন? কারণ তার হাতে
কারণ তার হাতে কিন্তু প্রবলেম তৈরি হয়েছে।
প্রবলেম ছিল। আগে থেকে আগে থেকে জানা জানা সম্ভব। উনি যদি প্রতিকার বা সমাধান করতেন তাহলে আজকের দিনে ভালো থাকতেন।
তাহলে কিন্তু আজকে দিনে তিনি ভালো জায়গাতে থাকতেন।
এখন তিনি প্রতিকার করেছেন, নিশ্চয়ই তার সমাধান হবে।
দেখুন, যখন আমাদের রোগ ধরা পড়ে, রোগ ধরা পড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা মেডিসিন খাই বা প্রপার ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু আমাদের রোগ সেরে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকে।
চলুন,
কিন্তু সেটাই যদি আমরা ফেলে রেখে দিই, অবহেলা করি, তাহলে কিন্তু পরবর্তীকালে সম্ভব নয়।
প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই জাতকের প্রত্যেকটা হাতে দেখুন একটা কমন রেখা, তাদের জীবন রেখা ভালো আছে, ভালো করে লক্ষ্য করে দেখবেন। এবং দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা ভালো আছে, হৃদয় রেখা ভালো আছে। প্রত্যেকটা হাতে কিন্তু কমন একটা রেখা বোঝালাম।
এই তিনটে রেখা বেশ ভালো থাকতে
এই তিনটে রেখা ভালো থাকতে হবে। এবার কারোর যদি ধরেন জীবন রেখা যদি প্রবলেম করে, জীবন রেখা ছোট থাকে, তাহলে কিন্তু জীবনে কিন্তু তার বাধা সমস্যা অনেক রকমই আসবে।
হবে। সঙ্গে দেখতে পাচ্ছেন হাতের স্কিন দেখুন, প্রত্যেকটা হাত কিন্তু পাতলা। এবার প্রশ্ন হতে পারে কি কড়া ঘটা চিহ্ন নিয়ে কোটিপতি হওয়া যায় না? হ্যাঁ, হওয়া যাবে, কিন্তু সেরকম কর্ম করতে হবে যে কর্ম আপনাকে কোটিপতি করতে পারে। আমার কাছে গ্রিল ওয়েল্ডিং মিস্ত্রি যারা কাজ করেন তারাও কোটিপতি হয়েছেন এবং এক দু কোটি টাকার নয়, মানে বিশ বিশ পঞ্চাশ কোটি টাকার মালিক হয়েছেন। এরকম আমার কাছে আছেন। আমার কাছে এসে সাধারণ মানে হয়তো তার বাবা এখনও ভ্যান চালায়, তার বাড়িতে এখনও ভ্যান ভ্যান আছে, তার ছেলে রাজমিস্ত্রির কাজ করতো, আজকে সে সঠিক কাজ করে আজকে সঠিক বুদ্ধিতে এগিয়ে আজকে সে তিরিশটা লোক তার আন্ডারে কাজ করে। আমি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, শ্রী রিপন অ্যাস্ট্রোলজি চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারবেন। হ্যাঁ, তাই এরকম বহু হাত আমাদের কাছে এসেছেন এবং আমরা তাদের ভিডিও করে দিয়েছি বা তাদের বুদ্ধি দিয়ে তাদেরকে সাহায্য করেছি। এই দেখুন এই চিহ্নটা দেখবেন, এটা গেল মস্তিষ্ক রেখা, দেখতে পাচ্ছেন? এই মস্তিষ্ক রেখার ওপরে যদি কারোর এরকম ধরনের ট্রায়াঙ্গেল থাকে, এরা প্রচণ্ড বুদ্ধিমান হিসেবে ধরা হয় এবং তাদের বুদ্ধি এবং তাদের জীবনে প্রচুর বুদ্ধিতে তারা এগিয়ে যায়। হাতে যদি দেখতে পাচ্ছেন এই যে স্কোয়ার সাইন, যতগুলো স্কোয়ার, এগুলো কলিযুগে রাজা করতে পারে আপনাকে এই এই চিহ্ন, মানে এই যে রাহুর ক্ষেত্রে এরকম একাধিক দেখতে পাচ্ছেন স্কোয়ার সাইন কলিযুগে রাজা করে, এগুলো রাজযোগ হিসেবে ধরা হয়, প্রচণ্ড ভালো চিহ্ন। মানে এত সম্পত্তি প্রপার্টি হয় এদের যে এদের হিসাব থাকে না, এত প্রপার্টির মালিক হতে পারে। হাতে দেখতে পাচ্ছেন হাতের কালারটাই আলাদা, এগুলো লাল, সাহসী, এরা কাউকে ভয় পায় না। দেখতে পাচ্ছেন হাতের কালার দেখতে পাচ্ছেন গোলাপি। এবার অনেকে প্রশ্ন করবে আমি তো কালো মানুষ, হাতের রং কালো, কালচে হাত ভালো নয়। দেখতে পাচ্ছেন এই হাতের, দেখতে পাচ্ছেন সিংহের মতো হাত, মানে হাতের থাবাটা দেখতে পাচ্ছেন ফুলে ফুলে আছে, ফুলে একদম উঁচু উঁচু ফোলা ফোলা হাত, এইগুলো কিন্তু কোটিপতি।
থাবা যেটাকে বলা হয়। কালো মানুষের হাতের তালুও কিন্তু উজ্জ্বল বর্ণের হয়। আমাদের এখানেই একজন শ্যামবর্ণ মানুষের হাতের কালার আমরা দেখাচ্ছি, শ্যামবর্ণ, এটাও কিন্তু শ্যামবর্ণ গায়ের রং।
দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে শ্যামবর্ণ গায়ের রং দেখতে পাচ্ছেন। দেন এই যে জাতক কালো কিন্তু হাতে হ্যাঁ উজ্জ্বল উজ্জ্বল হাত, হাতে দেখতে পাচ্ছেন শুক্রপথ কত বড়,
এই জাতকের গায়ের রঙও কিন্তু শ্যামবর্ণ। তাই বলে কি হাত উজ্জ্বল নয়? যথেষ্ট উজ্জ্বল। কিন্তু আর একটা জিনিস আমরা, হ্যাঁ শুক্র বড়, তবে আরেকটা জিনিস বলে রাখি, যদি হাতের রেখাগুলো ডিপ কালচে হয়, একদম ডিপ কালচে এবং নালির মতন যদি হয়ে যায়, তাহলে কিন্তু, হ্যাঁ নালির মতন মোটা ফ্যাটি হয়ে থাকে, তারা কিন্তু জীবনে নাম সুনাম এগুলো কিন্তু পায় না।
এই এই রেখাটা বলা হচ্ছে মানে নালির মতো, মানে মোটা ফ্যাটি হয়ে থাকে, মানে কঠোর সংঘর্ষ করতে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই হাত।
কঠোর সংগ্রহ। এই এই জাতকও কিন্তু শ্যামবর্ণ গায়ের রং, তা হাতটা দেখুন কতটা উজ্জ্বল এবং লালচে গোলাপি বর্ণের।
শনির ক্ষেত্রে দেখুন কত শুভ চিহ্ন, এই চিহ্নটা দারুণ শুভ চিহ্ন হিসেবে ধরা হয়, মানে এটা
এটা ভাগ্যরেখা শনির ক্ষেত্রে চলে গেছে। শনির ক্ষেত্রে ভাগ্যরেখা যখন চলে যায় তখন তার জীবনে কিন্তু প্রচুর উন্নতি হয় এবং বিভিন্ন জায়গা থেকে সে উন্নতি কিন্তু আর উন্নতি এবং পয়সা কিন্তু কামাতে পারে।
ঝাউ গাছে
রবি রেখা কত সুন্দর দেখতে পাচ্ছেন, রবি রেখা এখান থেকে সুন্দর রবি রেখা কিন্তু একদম হার্ট লাইনকে টাচ করে নামছে এবং এখান থেকেও আর একটা লাইন কিন্তু বুধের ক্ষেত্রে যাচ্ছে, যেটা বড় বিজনেস বা মানি লাইনকেও কিন্তু ধরা হয়। ভাগ্যরেখা বুধের ক্ষেত্রে যদি চলে যায় তাহলে সে কিন্তু নিজের বুদ্ধির দ্বারা জীবনে কিন্তু রোজগার ইনকাম করতে পারে।
একটা চিহ্ন, একটা চিহ্ন কমন চিহ্ন দেখা যায় যে এখানে যদি কারো জাল চিহ্ন বা এরকম চিহ্ন থাকে, এরকম জালের মতো চিহ্ন থাকে বা এখানে জাল চিহ্ন থাকে, তারা কিন্তু ভুল পথে পরিচালিত হয়, মানে এমন কোনো চারিত্রিক কোনো ত্রুটিতে।
এমন কোনো চারিত্রিক ত্রুটি বা এমন কোনো তার সঙ্গ, বন্ধুর সঙ্গদোষেও কিন্তু তারা ভুল জায়গায় পরিচালিত হয় এবং জীবনে কিন্তু নাম, সম্মান, অর্থ চারিদিক থেকেই কিন্তু খইয়ে দেয়।
আপনারা যদি মনে আপনারা যদি মনে করেন নিজের হাতকে আমরা এইভাবে এঁকে এঁকে ভিডিও করে বোঝাবো, আমাদের জন্মকুণ্ডলী হাত ফেস সংখ্যাতত্ত্ব আছে, আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে এটা অত্যন্ত শুভ একটা চিহ্ন, মানে এটা কিন্তু প্রত্যেকটা হাতে আমরা বিচার করেছি, দেখেছি
এই যে মণিবন্ধন, প্রত্যেকটা হাতগুলো আমরা দেখাবো। দেখুন প্রত্যেকটা হাতে কিন্তু মণিবন্ধন কিন্তু থাকবেই, সুন্দর মণিবন্ধন থাকবে, দুই বা তার বেশি একাধিক।
দুটো মণিবন্ধন থাকবে, মানে ধারক।
এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মণিবন্ধন আছে,
দেখতে পাচ্ছেন আমরা সব ছবিতে বোঝাতে, দেখুন এখানে দুই বা তিনটে মণিবন্ধন থাকবে প্রত্যেকটা হাতে।
দুইয়ের একাধিক যদি মণিবন্ধন থাকে। হুম
দেখবেন আমরা এই হাতে তো দেখাতে পারছি না, এ হাতেও দেখুন মণিবন্ধন আমরা দেখাতে পাচ্ছি, এখানে দুটো তিনটে মণিবন্ধন আছে। দেখুন এ হাতেও তাই আছে, এই হাতেও দেখতে পাচ্ছেন এখানেও মণিবন্ধন ভালো আছে। তাই হাতে মণিবন্ধন কি করে, অর্থকে টাকাকে ধরে রাখতে সাহায্য করে
হুম আর একটা জিনিস আমি কমন প্রত্যেকটা অনেক মানুষের হাতেই দেখেছি, বিশেষ করে কোটিপতিদের হাতে দেখেছি, তাদের হাতে এম সাইন অথবা এন সাইন, এম আর এন এগুলো কিন্তু থাকেই।
এই সাইন। হুম
যাদেরই হাতে থাকে তারা কিন্তু খুব ছোট বয়স থেকে অর্থ রোজগার করতে শিখে যায়, কিভাবে যে রোজগার করতে হবে তারা কিন্তু শিখে যায়।
দেখুন প্রত্যেকটা হাতে দেখাচ্ছি আমরা,
প্রত্যেকটা হাতে কিন্তু এটা কমন রেখা থাকে, এন সাইন এবং এম সাইন,
এনকে এমও করা যায়, দুটোই সাইনে।
এটা থাকেই, এটা থাকেই, এই কমন রেখা কিন্তু থাকেই প্রত্যেকটা হাতে আমি লক্ষ্য করেছি। দেখুন আপনারা দেখুন প্রত্যেকটা হাতে থাকবে। তাই আপনারাও দেখুন আপনাদের হাতের সাথে মেলান, এবং আপনারা যদি এরকম ধরনের প্রত্যেকটা, যেমন করে আমরা বোঝাচ্ছি, এরকম নিজের হাতের উপরে প্রত্যেকটা রেখা এঁকে যদি বিশ্লেষণ চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখুন প্রত্যেকটা হাতের আমরা দেখুন এই প্রত্যেকটা হাতে কিন্তু এই সাইন, আমরা প্রত্যেকটা হাতকে এঁকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা হাতে আমরা দশটা হাতে দেখালাম, এই সাইনটা কিন্তু প্রত্যেকটা হাতেই কিন্তু আছে। দেখুন দেখবেন এটা থাকবেই, মানে এটা না থাকলে হবেই না।
থাকবেই, কারণ ছোট থেকে তারা খুব অল্প বয়স থেকে জীবনে ইনকাম করা শিখে যায়, যে অর্থকে কীভাবে ইনকাম করতে হয় এরা কিন্তু জানে। তাই
যাই হোক, ভিডিওটা দেখুন, দেখার পর যদি মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।